আমাদের ট্রেন মিস হয়ে গেছে, আমাদেরকে বাবু বসে আছে এখানে, বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা আমাদের হাল কি অবস্থা, মামের বসে আছি স্টেশনে, ট্রেন নেই, ট্রেন সব মিস। এখন সুপারটা আমাদেরকে ধরতে হবে, ব্যাস। কখন যে বাড়ি গিয়ে পৌঁছাবো, দুপুর দুটো থেকে বেরিয়েছি, ব্যাস সাড়ে আটটা নটা বেজে যাবে যেতে যেতে। ট্রেনে কতদিন আসি না আমি, তিন বছর হয়ে গেল। ওই তিন বছর আসি না বলেই এই দুর্ভোগটা হলো আজকে। মেল যাচ্ছে, ঝড়ের গতিতে বেরিয়ে গেল ট্রেনটা।
এটা কি ছিল?
ওটা কি ট্রেন ছিল? থ্রু ট্রেন, নিরাপদ দূরত্বের।
এইটা ছাড়বে না,
ওটা তো শিয়ালদা যাবে,
কখন যাবে?
এই তো যাবে। আর ওইটা হাওড়া যাচ্ছে, বর্ধমান থেকে এলো।
সেই যেটা দুপুরবেলা গেছিল, যেটা মিস করলাম,
না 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 রে পাগল।
ওটাই ওটাই।
চলেই এসেছি, এবার ট্রেন থেকে নামবো। মর্নিং বন্ধুরা, সকাল রাত্রিরে এত রাত্রিরে এসেছি, আমি আর ব্লগটা চালু করতে পারিনি। আমি এখন সকাল হয়ে গেছে, উঠে পড়েছি, চা খাচ্ছি। এই যে সবাই, শোনো, এই যে বাবু পাখি কিনে নিয়ে এসেছে, তাই তো?
একটা পাখি উড়ে চলেও গেছে,
একটা উড়ে গেছে, সেই খাঁচাটা কই ফেলে দিয়েছিস
ফেলে দিয়ে চলে এসছি।
দিদি? নবান্ন, নবান্নের জন্য কি কি কাটা হচ্ছে? খেজুর আর চাল,
এই আর
ও আদা কই তো?
রোদ পাচ্ছে। শুনি, আজকে কি রেসিপি হবে?
হুম, আজকে লাউ শাক দিয়ে পালং শাক দিয়ে ঘন্ট হবে।
শাক দিয়ে
শাকের বাগানে চলে এসেছি, এই যে শাক কেটে নেবো।
আর কি হবে?
এখান দিয়ে যাওয়া যাবে?
যাবে না, যাবে যা যাবে না, যা যাবে না।
কি করবি?
আর কি হবে?
এই যে বেগুন গাছে বেগুন তো ফুল এসে গেছে। এই যে ঠাকুমাকে দিয়ে আসবা করতে নাই কাকু। হ্যাঁ দিদি অমনি করে শাকের তরকারি, মাছের ঝাল, টমেটো চাটনি, পায়েস, বিড়ি কলার ডাল, বিড়ি কলাইয়ের ডাল, বিড়ি কলার ডালটা বেশি ভালো। খুব সুন্দর হয়েছে দিদি, জানিস, ভালো মাখাটা হয়েছে ভালো। আমাদের এটা করা হয়ে গেছে, কুড়ি তারিখে ছিল, অঘ্রাণ মাসের কুড়ি তারিখে। আমরা আবার এসেছি, মা করলো ওই জন্য, না হলে মায়ের মনটা খারাপ করছিল যে মেয়েরা আসবে, সব কিছু রেখে দিয়েছিল। আবার আমরা এসেছি করছি। বাচ্চাদের পরীক্ষা হয়ে গেল তো, ওই জন্য দু বোনে এসেছি।
আচ্ছা, এদিকে না ওদিকে, এদিক দিয়ে ঘুরে ঘুরে এসছে। ওই চাকা একবার
এই তো গাছটা মাথায় ঠিকছি তো, স্নান করা নেই,
খুলবো না, খুলবো না। দেখো
গেল।
কি কাটতে কামড়ে দিল। যাও যাও, সরো সরো, চাবি দিয়ে চলে গেল। হ্যাঁ, ওই ওইখানে একটা জুম করে দেখা।
টিয়া পাখিগুলো ওই যে ওখানে উঠে বসে আছে। শোনো, চল ভাত খাবি, চল চল।
একটু জুম, একটু পর পর খাবো, চলো। ফার্স্ট জানুয়ারি ফিস্টি করবো।
ফিস্টি এখন ফার্স্ট জানুয়ারি লেট আছে এখনো।
হ্যাঁ,
ঠাকুমাকে একটু ডাল ঢেলে দিয়ে আসি। শোনো, নিবি ডাল?
আমার খাবার কই?
মাংস নিবি তাহলে? মাংস আছে?
আমরা খাবো না, খাবো না।
হ্যাঁ, মাংস না পায়েস। কেমন
দিদুন আমাকে কত দিচ্ছে,
কেমন হয়েছে রে বাবু?
কি সুন্দর হয়েছে।
আর নিবি?
Just looking like a wow.
Babu?